সবার দৃষ্টি আকর্ষণ করতে চাই একটা খবর দেখানোর মাধ্যমে। দয়া করে আগে খবরটা দেখুন, তারপর বিস্তারিতভাবে বলছি আমি।
ভারতে মুসলিমদের বিচার বহির্ভূত শাস্তি দেওয়ার প্রবণতা বেড়েছে বলে জানিয়েছে মানবাধিকার সংস্থা হিউম্যান রাইটস ওয়াচ। শুক্রবার সংস্থাটির ওয়েবসাইটে প্রকাশিত এক বিবৃতিতে এই মন্তব্য করা হয়েছে। তাতে বলা হয়, হিন্দু জাতীয়তাবাদী দল বিজেপি ক্ষমতায় রয়েছে এমন রাজ্যগুলোতে এমন প্রবণতা বেশি। আইনি এখতিয়ার ছাড়াই কর্তৃপক্ষ মুসলিমদের বাড়ি ঘর গুঁড়িয়ে দিয়েছে। সম্প্রতি প্রকাশ্যে হিন্দু উৎসবে মুসলিমদের বিরুদ্ধে বিঘ্ন সৃষ্টির অভিযোগ আনা হয়েছে। সংস্থাটির দক্ষিণ এশিয়া পরিচালক মীনাক্ষী গাঙ্গুলি বলেন, বেশ কয়েকটি ভারতীয় রাজ্যে কর্তৃপক্ষ আইন নিজের হাতে তুলে নিয়ে মুসলিমদের বিরুদ্ধে সহিংসতা ঘটাচ্ছে। এ ধরনের পদক্ষেপে মুসলিমদের ওপর নির্যাতন এবং বৈষম্যের ঝুঁকি বাড়ছে বলেও সতর্ক করে করেছে হিউম্যান রাইটস ওয়াচ।
আসসালামু আলাইকুম, আমি Sabbir Khan. আজ কথা বলবো অপরাধ জগতের এক নিকৃষ্ট ব্যক্তি, যার মধ্যে ক্ষমতার লোভ খুব ছোট থাকতে এসে পড়েছিল এবং সে জানতো কিভাবে ক্ষমতার চূড়ায় পৌঁছা যায় ধর্মকে ব্যবহার করে। অজয় সিং ওরফে yogi_adityanath, তার কাহিনী অনেকের অজানা, কিন্তু আজ আমি আমার ভিডিওর মাধ্যমে সবাইকে জানানোর চেষ্টা করব কতটুকুটা হিংস্র, যেমনটা মুসলমান এরকম হিন্দুর জন্য। ভারতের অধিকাংশ মানুষই হিন্দু আমরা জানি। সেইটাকে কাজে লাগিয়ে কিভাবে সে তার নিজের লাভটাকে নিয়ে যাচ্ছে, হয়তো এটা হিন্দুরা বুঝতে পারতেছে না। যাই হোক, আমি বোঝানোর চেষ্টা করব প্রতিটা কর্মযোগ্য কতটা বিধ্বংস আনতে পারে আগামী ভবিষ্যতের জন্য। তার সম্পর্কে কিছু তথ্য জানা দরকার যেটা আমরা জানি না, যেমন তার শৈশবকাল, তার পারিবারিক সম্পর্ক, সে কিভাবে উঠে আসলো, এগুলো কিন্তু আমরা কেউ ঠিকমতো জানি না। তো আমি জানার চেষ্টা করব, সঙ্গে থাকুন, সম্পূর্ণ ভিডিওটা দেখতে থাকুন। প্রমাণস্বরূপ আমি সব তথ্য দেব পার্ট বাই পার্ট।
তার আসল নাম হচ্ছে অজয় সিং। এটা আপনার গুগলে সার্চ করে দেখতে পারেন। সে যখন হাই স্কুল লেভেলে পড়ে তখনই সে একটু উগ্র ছিল, একটু বদ মেজাজি ছিল। তার এই উগ্র মেজাজ তাকে অন্যদিকে মুভ করে নেয়। তো তার এই কর্মকাণ্ড তার পরিবার জানতো, তার পরিবার অবগত ছিল। তো তার পরিবার তাকে কোনো রকমে সাপোর্ট করেনি এই উগ্রতার পক্ষে। কিন্তু সে এই উগ্র লাইনকে অনুসরণ করতে করতে সে বুঝতে পারে একসময় তার ক্ষমতার দরকার এবং খুব দ্রুত কিভাবে ক্ষমতায় উঠতে পারবে বা ক্ষমতা পাবে সেইটাও বুঝতে পারে। আনুমানিক উনিশশো নব্বই কিংবা বিরানব্বই সময়টা এরকমই হবে। রাম মন্দির উদ্ঘাটনের যে একটা যুদ্ধ ছিল বা বলতে পারেন যে একটা উৎসব ছিল, সেটার বাহানা করে সে পরিবার ত্যাগ করে। পরিবারের সাথে তার তেমন একটা ভালো সম্পর্ক ছিল না।
कि आपको इन सब कृत्यों को करने, इस प्रकार के कृत्य करने से कोई रोकता।
वस्त्र पहन के, हाँ। साधु का रूप धारण करके इस तरह की नफरत की बात करना ठीक है?
अगर एक हिंदू बालिका को ले जाएंगे तो कम से कम सौ मुस्लिम बालिकाओं को, अगर एक हिंदू को मारेंगे तो सौ को हम भी।
সে বলে উত্তরপ্রদেশের অনেক উন্নয়ন করেছে। তবে ছোট্ট একটা ঘটনার দিকে লক্ষ্য করতে চাই, একটা সরকারি হাসপাতালের খবর দিকে একটু তাকাতে চাই, এটা সবাইকে দেখাতে চাই। ঝাঁসিতে উত্তরপ্রদেশের লক্ষ্মীবাই মেডিকেল কলেজে দশ জন নতুন জন্মিত বাচ্চার আগুনে পুড়ে মৃত্যু।
एक शॉर्ट सर्किट और झटके में चली गई दस बच्चों की जान। चारों तरफ चीख पुकार, ऐसा भयावह मंजर, परिजनों का रो रो कर बुरा हाल और बेबस लाचार उन मां का दुख।
এইটা বেশি দূরবর্তী সময়ের ঘটনা না, সতেরো নভেম্বর দুই হাজার চব্বিশের ঘটনা। The Indian express news খবরটা একটু যদি দেখানোর চেষ্টা করি।
এখানে স্পষ্টভাবে লেখা আছে আঠারো জন বাচ্চার জায়গা ছিল, কিন্তু অ্যাডমিট করানো হয়েছে উনপঞ্চাশ জন বাচ্চাকে।
ইন্ডিয়া টুডে রিপোর্ট অনুযায়ী এখানে বলা হয়েছে,
ইলেকট্রিক্যাল ওভারলোড থেকে শর্ট সার্কিটের মাধ্যমে সম্ভবত আগুন লেগেছে।
সঞ্জনা জানায় তার নবজাতক শিশু এখানে চিকিৎসাধীন ছিল, কিন্তু আগুন লাগার কারণে সে পুড়ে মারা যায়। তার শেষ দেখাটাও পেল না। সন্তোষ দেবীর মৃত বাচ্চার শনাক্ত হয়েছে শনিবারে। কিন্তু এখানে প্রশ্ন হলো, সরকারি একটা হাসপাতালে এরকম সমস্যা কেন হবে? সেটা দিয়ে কি আগে খেয়াল দেওয়া দরকার ছিল না? তাদের বিন্দুমাত্র ভুলের কারণে দশটা নবজাতক শিশু মারা গেছে, আর পরিবারের উপর তো শোকের ছায়া। তারপরও উত্তরপ্রদেশের যে সিএম যোগী, তার কোনো উদ্যোগ তাপ নেই, সে বিন্দাস তার প্রচারণা চালিয়ে যাচ্ছে।
কানপুর, আলিগড়, গাজিয়াবাদ সহ বিভিন্ন এলাকায় তার প্রচারণা চলে।
এই নিউজের হেডলাইনটা দেখানোর চেষ্টা করি।
কানপুরে যোগীর দুই কিলোমিটার পর্যন্ত রোড শো। রথের আগে সমর্থকেরা নাচে, সিএম হাসে, বলে বাটোগে তো কাটোগে।
যোগী ভাঙা ঢোলের মতো শুধু একটা কথাই বলে, বাটকে তো কাটকে। তার প্রতিটা ভিডিও, প্রতিটা কথা, সে এবার সংসদে বলুক কিংবা নির্বাচনী প্রচারণায় বলুক কিংবা যে কোনো মঞ্চে বলুক, প্রতিটা কথাই তার হিংসা ভরা, যেটা শুনলে মানুষের খুব সহজে বিভ্রান্ত হবে। একটা কথাও তার শান্তিপূর্ণ নেই। তারা এই কয়েক বছরে শুধু একটা রাজনীতি করেছে, হিন্দু মুসলমানের মধ্যে দাঙ্গা। এর মাধ্যমেই তাদের আসনটা ঠিক রাখছে তারা। আমি আরো প্রমাণ দেব, এটা শুধু আমি বললাম, আপনারা যারা আমাকে দেখছেন তারা একটু গুগলে সার্চ করবেন। গুগলে সার্চ করলে আপনি বুঝতে পারবেন যে তার মাধ্যমে কত মুসলমান অত্যাচার হচ্ছে, তার মাধ্যমে কত হিন্দু বেপথে যাচ্ছে, ভুল বুঝছে, আসল ধর্মটা কি তারা বুঝতেই পারতেছে।